অসতী মেয়ের সাথে সংসার করার চেয়ে ডিভোর্স দিয়ে দেওয়া অনেক ভালো। বিয়ের 2 বছর পর জানতে পারি আমার বউ বিয়ের আগে তার মামাতো ভাইয়ের সাথে নাকি প্রেম করত। তাই চিন্তা করছি বউকে ডিভোর্স দিয়ে দিব। এলাকার বড় ভাইয়ের মুখ থেকে কথাটা শোনার পর বললাম, ভাবি কি বিয়ের পরে ওই ছেলের সাথে সম্পর্ক রেখেছেন? বড় ভাই বলল, আরে না, ওই ছেলে বিয়ে শাদী করে বউ বাচ্চা নিয়ে দেশের বাহিরে থাকে। কথাটা শুনে কিছুটা অবাক হয়ে বললাম, তাহলে আপনি কেন ভাবিকে এখন ডিভোর্স দিতে চাইছেন? এইখানে তো ভাবির কোনো দোষ আমি দেখছি না। বড় ভাই আমার কথাটা শুনে বেশ অবাক হয়ে বলল, পিয়াস, তুমি শিক্ষিত ছেলে, এই কথাটা তুমি কিভাবে বলতে পারলে? কেন আমার বউকে ডিভোর্স দিতে আমি পারবো না? আরে প্রেম মানেই তো দেহের আদান প্রদান। আমার বউ যে বিয়ের আগে তার মামাতো ভাইয়ের সাথে লটর পটর করে নাই, তার কি প্রমাণ আছে? আমি মুচকি হেসে বললাম, বিয়ের আগে ভাবির লটর পটর কাজের প্রমাণ না থাকলেও আপনার বিয়ের আগে লটর পটর কাজের প্রমাণ ঠিকই আছে। প্রেমিকাকে নিয়ে আপনি হোটেলে গিয়ে ধরা খেয়েছেন, সেটা আমার মতো অনেকেই জানে। তাছাড়া প্রেম মানেই যে দেহের বিনিময়, এটা আপনাকে কে বলেছে? সব প্রেমেই যদি দেহের টান থাকতো তাহলে প্রেম নিয়ে এত গান, কবিতা, উপন্যাস লেখা হতো না। অবশ্য যে যেমন সে তেমনটাই ভাবে অন্যকে। আপনার ভাবিকে অবশ্যই ডিভোর্স দেওয়া উচিত, কারণ ভাবি আপনার মতো নিম্ন মন মানসিকতার মানুষকে ডিজার্ভ করে না। বড় ভাই আমার কথা শুনে রেগে গেল। আমি বড় ভাইকে শান্ত করে বললাম, বিয়ের পরেও যদি ভাবি রিলেশন রাখতো তাহলে আপনি ডিভোর্স দেওয়ার কথা ভাবতে পারতেন। যেহেতু এখন কোনো সম্পর্ক নেই সেহেতু কেন এইসব ভাবছেন? তাছাড়া আমাদের কম বেশি সবারই অতীত থাকে। অতীতটাকে সামনে না এনে বর্তমানটাকে সুন্দর করার চেষ্টা করুন। অন্যকে দোষারোপ করার আগে নিজের কথাটাও ভাবুন। দিন শেষে আমরা কেউই ধোয়া তুলসী পাতা না। অন্যের দোষটা আমাদের চোখে খুব বেশি ধরা পড়ে, আর নিজেদের যে দোষটা থাকে সেটা কখনোই আমাদের চোখে ধরা পড়ে না। আসলে ওটাই আসল কথা, যে যেমন সে অন্যকেও তেমন ভাবতে চেষ্টা করে। যেহেতু সে বিয়ের আগে অন্য মেয়ের সাথে শারীরিক সম্পর্ক গড়েছে, সে ভাবিকে নিয়েও তেমনটিই চিন্তা করবে। আসলে ভাবি তেমনটা নাও তো হতে পারে। নিম্ন মন মানসিকতার মানুষ সবসময় অন্যকেও সেই নিম্ন মন মানসিকতা দিয়েই বিচার করে, আর যার নিজের মন বড় সে অন্যকে সেই বড় মন মানসিকতা দিয়েই বিচার করে। নিম্ন মন মানসিকতার সাথে কখনো কোনো উচ্চ মন মানসিকতার মানুষের অ্যাডজাস্ট হতেই পারে না। তাদের মধ্যে মতের অমিল হবেই হবে। তাই একই মন মানসিকতার মানুষ যখন একসাথে থাকে তখন তাদের মধ্যে অনেক বেশি শান্তি বিরাজ করে। আর যখন দুইটা মন মানসিকতা আলাদা থাকে, একটা উচ্চ মনের মানুষ আর একটা নিম্ন মনের মানুষ, তখন তাদের মধ্যে অনেক বেশি ঝগড়া, কলহ, অশান্তি লেগেই থাকে। তাই এটাই বিবেচ্য বিষয় হলো, যে যেমন সে অন্যকে তেমনটাই ভাববে। এটাই কিন্তু বাস্তব।